সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আঠাশে জানুয়ারি আপনার ভাগ্য খুলে যাবে লটারিতে কি বলছে জ্যোতিষশাস্ত্র তাহলে জেনে নিন আর তার জন্য ভিডিওটি মন দিয়ে শুনতে থাকুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল আঠাশে জানুয়ারি আর আঠাশে জানুয়ারি তৈরি হচ্ছে একাধিক শুভযোগ আর এই আঠাশে জানুয়ারি তৈরি হচ্ছে লটারিতে প্রবল যোগ আর এই আঠাশে জানুয়ারি আপনার ভাগ্য খুলে যাবে জ্যোতিষশাস্ত্র বলছে বারোটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে আঠাশে জানুয়ারি কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে আঠাশে জানুয়ারি আর আপনাদের জন্য শুভ সংখ্যাগুলি কি যা আপনার ভাগ্য বদলে দিতে পারে সম্পূর্ণ বিষয় আগে আলোচনা করবো তারপরে আপনাদেরকে বলে দেবো আপনার জন্য সেই শুভ সংখ্যাগুলি কী দেখুন জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতি সপ্তাহে প্রতি মাসে বারোটি রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কয়েকটি শুভ নাম্বার থাকে আর যেটা তাদের ভাগ্য কিন্তু খুলে দিতে পারে লটারিতে তাই আজকের এই ভিডিওতে আগামী কাল আপনাদের জন্য সেই লাখি নাম্বারগুলি কি অবশ্যই আজকের এই ভিডিওতে সেটা আপনারা জানতে পারবেন দেখুন আঠাশে জানুয়ারি বিরল জ্যোতিষ যোগ শনি ও বুধের অধ্যকেন্দ্র যোগ বদলাতে পারে আপনার ভাগ্য এই সময় শনি অবস্থান করবে মেন রাশিতে বুধ থাকবে মকর রাশিতে বিশেষ বিষয় হল মকর রাশিতে বুধের সঙ্গে সূর্য মঙ্গল ও শুক্রের সংযোগে তৈরি হবে ফলে এই অধ্য কেন্দ্র যোগের প্রভাব আরও শক্তিশালী হয়ে উঠবে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র বৈদিক জ্যোতিষে শনি ও বুধের যুগল প্রভাব বরাবরই গুরুত্বপূর্ণ বলে ধরা হয় কর্মফল ও শৃঙ্খলার গ্রহ শনি বুদ্ধি সিদ্ধান্ত ব্যবসার কারক বুধ যখন বিশেষ এবং কোণে অবস্থানে আসে তখন তার প্রভাব সাধারণ থাকে না তেমনি এক বিরল জ্যোতিষ সংযোগ তৈরি হতে চলেছে আগামী কাল আঠাশে জানুয়ারি অর্থাৎ এই দিন আপনার ভাগ্যের বন্ধ দরজা খুলে যেতে পারে এই দিন শনি বুধ একে অপরের থেকে ৪৫ ডিগ্রি দূরে অবস্থান করবে আর যার ফলে তৈরি হবে অধ্যকেন্দ্র যোগ আর এই অর্ধকেন্দ্র যোগ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যোগ মূলত সেই মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে যারা পরিশ্রমের সঙ্গে বুদ্ধি সঠিক পরিকল্পনাকে গুরুত্ব দেন এই সময় শনি অবস্থান করবে মীন রাশিতে বুধ থাকবে মকর রাশিতে বিশেষ বিষয় হল মকর রাশিতে বুধের সঙ্গে সূর্য মঙ্গল ও শুক্রের সংযোগে তৈরি হবে ফলে অর্ধকেন্দ্র যোগের প্রভাব আরও শক্তিশালী হয়ে উঠবে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র তবে শেষ হতে চলেছে বছরের প্রথম মাস আর বছরের প্রথম মাসে যেমন একাধিক শুভ যোগ একসাথে লেগেই ছিল সেই সাথে আঠাশে জানুয়ারি অর্থাৎ এই জানুয়ারি মাসের অন্তিমেই তৈরি হচ্ছে একটি বিশেষ যোগ জ্যোতিষ মতে আঠাশে জানুয়ারির সকাল সাতটা নাগাদ শুক্র শনি গ্রহ একে অপরের থেকে ৪৫ ডিগ্রি কোণে অবস্থান করবে আর জ্যোতিষে এই যোগকে অর্ধকেন্দ্র যোগ বলে ডাকা হয় আর এই প্রসঙ্গে বলে রাখি বর্তমানে শনি বসে রয়েছে মেন রাশিতে আর শুক্র রয়েছে মকর রাশিতে তাই মকর রাশিতে সূর্য বুথ শুক্র মিলে একটি চতুর্গ্রহী যোগও তৈরি করবে আর যার ফলে বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে এবং দূর হবে অর্থ কষ্ট তাই জেনে নিন যে আপনার জন্য সেই লাখি নাম্বার কি যা আঠাশে জানুয়ারি আপনার ভাগ্য খুলে দেবে এবং গ্রহের রাজা সূর্য এবং শনিদেবের আশীর্বাদে সমস্ত মনের ইচ্ছা আপনার পূরণ হবে তাই আপনাদেরকে আপনার রাশি অনুদায়ী বলে দেব সেই আপনার লাখি নাম্বারগুলি কি। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি জ্যোতিষশাস্ত্র বলছে দেখুন আমাদের এই জগৎ সংসারে সমস্ত রকমের মানুষ রয়েছে সমস্ত রকমের মানুষের বসবাস আর সকল মানুষ চায় যে তার একটু ধন সম্পদ উন্নতি কীভাবে করা যায় এবং ভালো আরও কিভাবে থাকা যায় কিভাবে আরও টাকা পয়সা বেশি করে দাঁড় করানো যায় আর তার জন্য অনেকেই কিন্তু অনেক আশা নিয়ে লটারি বা শেয়ার মার্কেট ভাগ্য পরীক্ষা করতে চায় কিন্তু এর ফলে অনেকেই ঋণের জর্জরিত হওয়ার আশঙ্কার মধ্যে পড়ে যায় কেউ বা লস করে আবার কেউ বা লাভের অংশ নিয়ে সেখান থেকে বাজিমাত করে ফেলতে পারে আর এই সমস্ত কিছুই আপনার ভাগ্যের উপর নির্ভর করছে তাই জ্যোতিষশাস্ত্র আজকের এই ভিডিওতে বলছে যে বারোটি রাশির জাতক জাতিকাদের সবাই যে এমন কয়েকটি শুভ নাম্বার আছে যেগুলো দেখে টিকিট কাটলেই যে আপনাদেরও ভাগ্য সবার খুলে যাবে এমন কিন্তু গ্যারান্টি দেওয়া সম্ভব নয় কারণ লটারি হচ্ছে একটি ভাগ্যের খেলা আপনি টিকিট কাটছেন আপনি পাচ্ছেন না অন্য একজন একই রাশির ব্যক্তি সে দেখবেন টাকা পাচ্ছে অথব আপনাদেরকে জানানো দরকার আপনাদের সেই লাখি নাম্বারগুলি কি তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই লাখি নাম্বারগুলি অবশ্যই বলবো তবে একটি কথা মনে রাখতে হবে লটারি মানেই ভাগ্যের খেলা ফটকা টাকা জেতার সুযোগ মাত্র টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না শুধুমাত্র আপনার রাশি অনুযায়ী গণনার ভিত্তিতে আগামীকাল আঠাশে জানুয়ারি আপনার জন্য বেশ কয়েকটি লাখি নাম্বার উঠে এসেছে আর সেটি জানার আপনার অধিকার আছে আপনি কেন সকলেরই জানার অধিকার আছে তাই আপনাদেরকে সেই নাম্বারগুলো একটি একটি করে পয়েন্ট বলবো যদি কাটার ইচ্ছা হয় বা আগে কখনো যদি না কেটে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি দেখে অবশ্যই এই সংখ্যাগুলো বেছে কাটতে পারলেই আপনি বাজিমাত করে ফেলতে পারেন এছাড়াও লটারি কাটার জন্য আপনার রাশি অনুযায়ী কয়েকটি গোপন কৌশল আপনাদেরকে বলব আর সেটি ভিডিও দেওয়া আছে আপনারা চাইলেই দেখে নিতে পারেন এছাড়াও আপনাদেরকে বলবো যে আপনার এই শুভ সংখ্যাগুলি কখন কাটবেন যখন দেখবেন মিডিলে সামনে বা শেষে যদি এই সংখ্যাগুলি থাকে তাহলে অবশ্যই কেটে ফেলতে পারেন আপনারও ভাগ্য খুলে যেতে পারে তাহলে চলুন এবার আপনাদেরকে বলি আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যাগুলি কি যা আগামীকাল আঠাশে জানুয়ারি আপনার ভাগ্য বদলে দিতে পারে আসুন জেনে নেওয়া যাক একটি একটি করে বলবো আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আগামী আগামীকাল আঠাশে জানুয়ারি আপনার জন্য যে লাখি নাম্বারগুলি বলছি মন দিয়ে শুনুন আর পারলে লিখে রাখুন আগামী কালকের জন্য আপনার লাখি নাম্বারগুলি হল দুই তেরো চৌত্রিশ সাতচল্লিশ অষ্টআশি চুরানব্বই সাতানব্বই এই নাম্বারগুলি আপনার জন্য খুবই লাখি যদি কাটার ইচ্ছা হয় কাল এই নাম্বারগুলো দেখে যদি লটারি কাটতে পারেন আপনার ভাগ্য খুলে যেতে পারে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন